আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে, চট্টগ্রাম টু বান্দরবন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ব্লগের মধ্যে প্রায় অধিকাংশ ভাইয়ারা আছে, শামিন ভাইয়া, আসিফ ভাইয়া ইত্যাদি, বলতে গেলে অনেকজন আছে। সো আমি তাদের সাথে ট্যুর আসছি, তাদের সাথে এনজয় করার জন্য আসছি। আপনারা সাথে থাকলে আপনারাও এনজয় করতে পারবেন আর মজা পাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে বান্দরবন ঘুরে স্পট দেখার জন্য। প্রথমে স্পট আমরা হাজির হয়েছি, সাথে থাকলে সাথে মজা পাবেন ইনশাআল্লাহ। চলুন।
A few inches later.
এ হচ্ছে আমাদের টিমের বড় ভাইয়া আসিফ ভাইয়া, ওনার সাথে ঘুরতেছি একটু একটু। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে দেখলে মন প্রাণ জুড়ে যায়। সুন্দর সুন্দর গাছপালা, সুন্দর সুন্দর বন, এক কথায় বলতে গেলে অসাধারণ জায়গাটা। একবার হলেও ঘুরতে আসার অনুরোধ রইল আপনাদেরকে। আলহামদুলিল্লাহ প্রায় ছোটো হলেও অনেক জায়গায় ঘুরছি। অর্ধেক ঘোরার পর এখন আসিফ ভাইয়ের অন্য একটা স্পটে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তো আমিও আমার একটা স্পট যাব। সো এখন আপনারা বলতে পারবেন আপনার কোন স্পট। সো আমার স্পট হচ্ছে কি নানু বাসা। সো নানু একটা আমার এখানে নানু থাকি, ওনাদের বাসায় যাব। তো আপনারা আমার সাথে চলুন, আমার সাথে নানু বাসায় যাবেন। সো আমার নানু বাসা আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আমার নানু বাসা হচ্ছে কি ভালাগাড়া, যেখানে প্রায় অধিকাংশ জনপ্রিয় জায়গা। আপনারা হয়তোবা চিনেন, জানেন, শুনছেন, একটু হলেও শুনছেন। ওইখানে যাওয়ার জন্য প্রায় অধিকাংশ জায়গায় ঘোরাফেরা আছে। আলহামদুলিল্লাহ প্রায় দেখতে দেখতে প্রায় চলে আসছি কাছাকাছি। আসিফ ভাইরা হয়তো এখন নেমে যাবে। সো এখন আমার স্পটে আমি যাই, ওনাদের স্পটে ওনারা যাক। সো আসিফ ভাইয়ের সাথে মিশে অনেক ভালো লাগছে।
অনেক এনজয় করছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা কোথায় সেটা কি আপনারা জানেন? এই জায়গাটা কোথায় আমি বলবো না, বাট আজকে আপনারা বলবেন। আজকে এখানে কোন কোন জায়গায় আপনারা আসেন আপনারা বলবেন। বলেন তো এই জায়গাটা কোথায়? হয়তো বা চীনা পরিচিত, আপনারা দেখছেন, ছবিতে হলেও দেখছেন, জায়গাটা কোথায় একটু বলবেন অবশ্যই। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ বালাঘাটার মধ্যে প্রবেশ করে ফেলছি। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানের প্রায় বিভিন্ন ধরনের ফল গাছ, বিভিন্ন ধরনের তরকারি ইত্যাদি ইত্যাদি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকলে দেখবেন। তো এক কথায় বলতে গেলে এখানের প্রাণী প্রাণী তারপরে মানুষ, বিভিন্ন জাতের মানুষ আছে, বিভিন্ন জাতের মানুষের সাথে আপনি পরিচিত হতে পারবেন। এখানে প্রায় আপনি দেখতে পারবেন এখানে চাকমা, মারমা, বিভিন্ন ধরনের মানুষ দেখতে পারবেন। ধরতে গেলে প্রায় মানুষ এখানেই মধ্যে। সো এখন আপনি চাইলে এখান থেকে বাজার করে নিতে পারবেন। সো এক কথায় বলতে গেলে এখানের বাজারগুলো খুব সস্তা, খুব অল্পতে বিক্রি করা হয়, যা অন্য দৃষ্টি থেকে এখানে অনেক সস্তা মানে বিক্রি করা হয়। বান্দরবান এমন একটা জায়গা যে জায়গায় আপনি যদি একবার আসেন তাহলে আপনাদেরকে বারবার আসতে হবে। বিশেষ করে বালাঘাটা, বিশেষ করে বিভিন্ন কান্ট্রি, অন্য কান্ট্রি থেকে এই কান্ট্রিটা অনেক স্পেশাল, যা দেখে আপনি বুঝতে পারবেন। সো আপনি দেখতে থাকেন, কি মজা পান, কি উপভোগ করেন। আপনি একটা সবজি, এক একটা ভেজিটেবল আপনি দেখতে থাকুন, আপনার মনটা জুড়ে যাবে।
আপনি হয়তো বা জানেন না এখানের ফলগুলো অনেক স্বাদ হয়, আপনি একবার টেস্ট করে দেখতে পারেন। এখানে সবগুলা ফরমালিন যুক্ত না, সবগুলা অরিজিনাল ক্ষেত থেকে তোলার পর এখানে বিক্রি করা হয়। সবগুলা কৃষিদের কষ্টগত পরিশ্রম আর নিজের হাতের বানানো। প্রায় অধিকাংশ সব জায়গায় দেখতে পারবেন এখানে হাতের বানানো। তারপরে এখানে অধিকাংশ আছে হাতের বানানো, তারপর অরিজিনাল, এখানে সব দিক দিয়ে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। সো আপনি যদি সব দিক দিয়ে যদি ভালো কোয়ালিটি পেতে চান তাহলে চলে আসুন বান্দরবনে। সো আমি আর কিছু না বলি, আমি এতটুকুতে সমাপ্ত করতে চাই। দোয়া করি আপনাদের জন্য যেন আপনারা ভালো থাকেন আর ফ্যামিলির সাথে সুখে শান্তি থাকেন। যারা এতটুকু আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য লাখ লাখ শুক্রিয়া। আর চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর নিত্য ভিডিও দেখার নিত্য ভিডিও দেখার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদেরকে, যদিও বা আসার ইচ্ছা থাকে তাহলে একবার ঘুরে আসতে পারেন ইনশাআল্লাহ। পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ, সালাম আলাইকুম।